Hello friends, welcome to my channel বাবুইপাখি। আজকে তোমাদের সাথে আমার আরও একটা দিন শেয়ার করব। আজকে তো সানডে, বাবুই চলে গেল ড্রয়িং ক্লাসে। আমিও রোজকারের মতো ফিশগুলোকে খেতে দিতে গিয়ে দেখি, ওমা, এই যে দেখছেন ফিশটা, ও পুরো চুপ করে বসেছিল। কিছুক্ষণ এরকমভাবে থাকার পর তারপরে দেখলাম না, আস্তে আস্তে নড়ছে। যাক বাবা, আমার যেন দেখেও শান্তি। সকালে চা খেতে খেতে ফোনে মায়ের সাথেই কথা বলছিলাম। আজকে মায়ের ওখানে যাব, দিদিরাও আসবে, তো সবাই মিলে একটা স্পেশাল ডিশ বানাবো, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আজকে যেহেতু সানডে, তাই অন্য দিনের থেকে আজকের ব্রেকফাস্টটা একটু আলাদা। এই ব্রেকফাস্টটা করতে করতেই ভাবছিলাম যে আজকে লাঞ্চে কী বানানো যায়। খুব সিম্পল একটা চিকেনের রেসিপি আমি আজকে বানিয়ে নিয়েছি। যেহেতু বিকেলে মায়ের ওখানে যাব, তাই বেশি কিছু আজকে করা হয়নি। এসব করতে করতেই দেখলাম বাবুইয়ের চলে আসার টাইম হয়ে গিয়েছে। ওমা দেখুন, এসেও গেছে।
দেখি কি করলে।
দাঁড়াও দেখাচ্ছি।
এগুলো তো আগের, আজকে কোনটা করলে?
এই সেই দুটো এরকম করে ঘুরে দিয়েছে, মানে এই দুটো কালকে এক্সাম হয়।
ও ওয়াও, সামারে আইসক্রিম, দাঁড়াও দেখি।
আজকে এটা এঁকেছি।
তারপর ও মা, কি কিউট পাপ্পি, কি সুন্দর। তুমি এঁকেছো তো? নেক্সট ডে এক্সাম দেখো, মিস দিয়েছে, ও মিস আবার একটা স্মাইলিও দিয়েছে, খুব সুন্দর।
হ্যাঁ।
এই যে বাবুই এখন খেতে বসেছেন। আর তখন যে চিকেনটা বানিয়েছিলাম তার স্বাদ কেমন হয়েছে সেটা তোমরা বাবুইয়ের এক্সপ্রেশন দেখেই বুঝতে পারবে। আর আজকে একটু তাড়াতাড়ি মার ওখানে যাব, তাই বিকেলবেলায় রেডি হয়ে নিচ্ছিলাম। খুব বেশি দেরি আমরা করিনি, যেহেতু গিয়ে একটা জিনিস বানানোর প্ল্যানে রয়েছে। ও মা, গিয়ে দেখি আমরাই লেট, অলরেডি মনু বসে আছে, দিদিরাও চলে এসছে, আমাদেরই আজকে লেট হয়েছে। আর যথারীতি বাবুই দিদুনের কাছে এসে ভীষণই খুশি। আর এদিকে মা আমাদের লেট হচ্ছে দেখে সমস্ত কিছু নিচে একা হাতে গুছিয়ে রেডি করে রেখেছে। আর এখন বলেই দিই যে আজকে কি বানাবো। আজকে যেটা স্পেশাল বানাবো সেটা হচ্ছে momo। আমি তো momo লাভার, আপনারাও নিশ্চয়ই খেতে ভালোবাসেন, তো কারা কারা ভালোবাসেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর মোমোর জন্য এখানে রয়েছে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, রসুন কুচি, আদা কুচি, গাজর কুচি আর খুব অল্প পরিমাণে কাঁচা লঙ্কা কুচি। এগুলো কিন্তু খুব ভালো করে ছোট ছোট করে কুচিয়ে নেওয়া হয়েছে। আর চিকেন মোমোর জন্য যেটা লাগবে সেটা হচ্ছে চিকেন কিমা, সেটাও রেডি করে রাখা রয়েছে। আর এখানে ময়দা একটু মেখে নিয়ে ছোট ছোট করে লুচির মতো বেলে আমি রেডি করে রেখেছি। এবারে এখানে আমি একটা বড় জায়গায় যে ভেজিটেবলসগুলো আমি আগে থেকে কেটে রেখেছিলাম সেগুলোকে সব আমি একসাথে খুব ভালো করে মিক্স করব।
এর সাথে অ্যাড করব অল্প গোলমরিচের গুঁড়ো, একটু চাট মশলা, অল্প পরিমাণে সয়া সস আর একটু নুন আর স্বাদ অনুসারে অল্প চিনি। আর যেটা মেন ইনগ্রিডিয়েন্টস চিকেন, সেটাও আমি এর সাথে অ্যাড করে খুব ভালোভাবে ম্যারিনেট করে আমি আধ ঘন্টা থেকে 1 ঘন্টা এটাকে রেখে দেবো। এর পরের স্টেপটা তোমরা একটু ভালো করে ফলো করো। চাইলে তোমরা আমার মতো এরকমও করতে পারো, বা তোমরা যদি কোনো শেপ করতে পারো তো সেই রকম অনুযায়ী সবকটা momo এরকম একটা একটা করে পুর ভরে নিয়ে রেডি করে নেবে। খুবই ইজি প্রসেস আর করতেও কিন্তু বেশি সময় লাগবে না। আর এরকমভাবে আমি প্রত্যেকটা momo আগে রেডি করে নেব পুরগুলো ভরে নিয়ে, তারপরে আমি স্টিমে বসাবো। তো স্টিমে বসানোর জন্য এরকম স্টিলের তোমরা বাসনও নিতে পারো। এছাড়া আমার কাছে একটা রাইস কুকার রয়েছে, আমি বেশিরভাগ momo ওরকমভাবেই স্টিম করে নিয়ে থাকি। তো এই যে দেখছো রাইস কুকারটা আমি অন করে অলরেডি জল বসিয়ে দিয়েছিলাম। তো এবারে মোমোগুলোকে আমি বসিয়ে দেব, আর এটা স্টিম হতে আমি 20 মিনিট মতো সময় দেব। তো এগুলো এখন স্টিম হতে থাক, আমি এর মাঝে গিয়ে একটু দেখে আসি বাবুই কী করছে। অলরেডি আমার কাছ থেকে দুটো আটার বল নিয়ে গেছে। দেখেছেন ও কী বানিয়েছে? একটা ফ্লাওয়ার আর একটা স্মাইলি ফেস। আর এখানে এসেও অর্ণবের কোনো চেঞ্জ নেই, ও এখানেও ল্যাপটপ নিয়ে বসে আছে। তো ওর কাজ করতে থাকুক, আমি দেখে আসি এবারে মোমোটা হলো কি না। ওয়াও, একদম রেডি আমার momo. খুব ভালোভাবে স্টিম হয়ে গেছে। 20 মিনিটস কিন্তু এনাফ এগুলো স্টিম হওয়ার জন্য। যদিও ভেজ মোমোতে একটু কম সময় লাগতে পারে, কিন্তু যেহেতু এটা চিকেন momo আমি একটু বেশি সময় ধরেই স্টিম করি। আর দেখতেও যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল, সেটা তোমরা বাবুইয়ের এক্সপ্রেশন দেখেই বুঝতে পারবে। আর শুধু বাবুইয়ের না, সবারই কিন্তু এই মোমোর রেসিপিটা খুবই ভালো লেগেছে। তোমরাও বাড়িতে ট্রাই করো, খুবই কম সময় লাগবে আর খেতেও কিন্তু দারুণ হবে। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে আমার নতুন কোনো ব্লগে। আজকের মতো টাটা।